বাংলার বাড়ি আবাস যোজনার আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের অধিকাংশ জেলায় বাংলা আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। অল্প কিছু সংখ্যক জেলা শুধুমাত্র বাকি রয়েছে, সেটাও কিন্তু দুই একদিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। তো এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা বাড়িতে বসেই এই ঘরের প্রভিশনাল লিস্ট বা খসড়া তালিকাটা কিভাবে বের করে দেখবেন যে সেখানে আপনার নাম রয়েছে কি না। আমি কিন্তু উদাহরণ হিসাবে কয়েকটা জেলা দেখিয়েছিলাম। এরপরেই কিন্তু আপনারা বিভিন্ন জেলা থেকে কমেন্ট করেছেন যে আমাদের এই এই জেলাগুলোকে একটু দেখান যে কিভাবে আমরা আমাদের জেলাগুলো থেকে আমরা আমাদের ঘরের লিস্টগুলো দেখতে পাবো। সেই অনুযায়ী কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো সেই সমস্ত জেলার লিস্টগুলো, যেটা আপনি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই কিন্তু খুব সহজেই দেখতে পাবেন। এবং সেই সাথেই এই প্রভিশনাল লিস্টে বা খসড়া তালিকায় যাদের নাম উঠল না তাদের কি করণীয় রয়েছে, তারা কিভাবে ঘর পাবেন, প্রত্যেকটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো আপডেট এলে আপনার কাছেই সর্বপ্রথম যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখা যাক। বাংলা আবাস যোজনার প্রভিশনাল লিস্ট দেখার জন্য আপনার মোবাইলে থাকা গুগল অথবা গুগল ক্রোমে গিয়ে আপনারা যে জেলা থেকে দেখবেন সেই জেলা থেকেই কিন্তু আপনারা সার্চ করবেন সেই জেলার নাম, ঠিক আছে? যেহেতু পূর্ব বর্ধমান থেকে সবথেকে বেশি কমেন্ট এসছে, তো আমি হচ্ছে পূর্ব বর্ধমানটা আগে দেখাচ্ছি, এরপরে আরও কয়েকটা ডিস্ট্রিক্ট দেখাবো। তো আমি এখানে সার্চ করছি পূর্ব বর্ধমান। আপনারাও মোবাইলে এইভাবে সার্চ করবেন গুগলে। একটু স্ক্রল করে গেলেই দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। আমরা কোথাও যাব না, এখানে দেখবেন মাঝখানে নোটিশ বলে যে অপশানটা রয়েছে, এই নোটিশে আমরা একবার ক্লিক করে দেব। ক্লিক করলেই দেখবেন নিচে তিন নম্বর অপশানটা রয়েছে নোটিশ বোর্ড, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে আর একটু স্ক্রল করে যাবেন নিচে। নিচে গেলে কিন্তু অনেকগুলো এখানে নোটিশ দিয়েছে। এর মধ্যে হচ্ছে দেখতে পাবেন এই যে এখানে দিয়েছে title list of eligible beneficiaries of permanent waiting list under Banglar Bari Gramin phase two. তার নিচে দেখতে পাবেন ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে একটা গুগল ড্রাইভের লিঙ্ক। তো আমরা হচ্ছে এখানে ক্লিক করে দেব। বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্নভাবে দেওয়া রয়েছে। এরপরে এখানে ওকে করে দিবেন।
দেখবেন ওকে করার পরে হচ্ছে আপনার সামনে আপনার যে ইমেলগুলো সেটা চাইবে। তো আপনারা একটা ইমেল সিলেক্ট করে কিন্তু ওকে করে দেবেন। ওকে করলে একটু সময় নেবে, দেখবেন এখানে কিন্তু প্রতিটা ব্লকের লিস্ট এখানে দিয়েছে, ঠিক আছে। আপনারা এভাবে দেখে আপনার যেটা ব্লক হয় এখানে দিয়েছে ভাতা, গলসি, জামালপুর, কালনা, কাটোয়া, ঠিক আছে, এই সমস্ত ব্লক। তো একটা ব্লকে আমি ক্লিক করে দিচ্ছি, যেমন কাটোয়াটা দিচ্ছি, দেখুন দিলে কিন্তু একেবারেই একটু সময় নেবে, এরপরে ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল করে উপরে যাবেন, দেখবেন দেখতে পাচ্ছেন এই যে ঘরের লিস্ট, পুরনো রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে, এরপরে ডিস্ট্রিক্ট নাম দেওয়া রয়েছে, এরপরে block, gram panchayat, village, beneficiary name, mobile number, তারপরে কি বলছে এখানে তিনি হচ্ছে কোন কাস্ট, এর হচ্ছে পিডব্লিউএল র্যাঙ্কিং কত, জেন্ডার কত, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আপনারা এভাবে খুঁজে নেবেন যে আপনার কোনটা নাম হয়। গেল এটা, এটা হচ্ছে পূর্ব বর্ধমান। এরপরে আমরা আর একটা ডিস্ট্রিক্ট দেখব, সেটা হচ্ছে হুগলি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আমরা গুগলে গিয়ে সার্চ করব হুগলি, হুগলি ডিস্ট্রিক্ট। তো হুগলি ডিস্ট্রিক্টের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে আমরা সেখানে যাব। অফিসিয়ালি ওয়েবসাইটে ক্লিক করলেই দেখবেন ওপেন হয়ে গেছে। এরপরে বিভিন্ন রকম অপশান রয়েছে। আমরা হচ্ছে থ্রি ডট যে অপশানটা রয়েছে এই একেবারেই ডান দিকে দেখবেন থ্রি ডট অথবা তিনটা যে লাইন রয়েছে এইটাতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করলেই একটু স্ক্রল করে একেবারে নিচে যাবেন, দেখবেন যে এখানে রয়েছে draft eligible beneficiaries list of বাংলার বাড়ি, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা ব্লক একেবারেই পরপর দিয়েছে। এগুলো হচ্ছে দিয়েছে আরামবাগ, বালাগড়, চণ্ডীতলা, এরপর পরপর কিন্তু প্রতিটা ব্লকেই দিয়েছে, ঠিক আছে। তো আমরা যে কোনো একটাই দেখে নিচ্ছি, আরামবাগটা। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু এখানে সেই ব্লকের লিস্টটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু সেই লিস্টটা একেবারেই দেখে নিতে পারবেন। একটু সময় নেবে, কারণ অনেকগুলো নাম এন্ট্রি থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুলে গেছে। এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েত নেম, ভিলেজ নেম, আপনার নাম, বাবার নাম, name as per Aadhaar, Aadhaar কার্ডের সাথে আপনার যেটা নাম রয়েছে সেটাও কিন্তু এখানে তুলে দিয়েছে। তো আপনারা এখান থেকে খুঁজে দেখে নেবেন। গেল এটা। এরপরে আর একটা ডিস্ট্রিক্ট থেকে সবথেকে বেশি কমেন্ট এসেছে, সেটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, ঠিক আছে। তো আমরা নর্থ চব্বিশ পরগনাটা দেখবো এখন।
নর্থ চব্বিশ পরগনার অফিসিয়ালি ওয়েবসাইটে আমরা এখন যাব। তো প্রতিটা ডিস্ট্রিক্টের জন্যই যদিও লিস্ট দেখার নিয়ম একই, কিন্তু অপশানগুলো আলাদা আলাদা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নর্থ চব্বিশ পরগনার আমরা এখন হোম পেজে রয়েছি, তার একেবারেই ডান দিকে দেখতে পাবেন তিনটা যে টান রয়েছে, সেখানে আমরা তিন লাইনে ক্লিক করলেই নোটিশ বলে, সর্বপ্রথম নোটিশে নোটিশ বলে যে অপশানটা রয়েছে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে একেবারেই দেখবেন নিচে নোটিশ বোর্ড বলে যেটা রয়েছে আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে একটু স্ক্রল করে নিচে যাব, আরও যাব নিচে, আর একটু স্ক্রল করে নিচে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে বলা হয়েছে টাইটেলে provisional list for eligible beneficiaries of Awas sanction Basirhat one, এরপরে হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর ওয়ান টু, এরকম কিন্তু পরপর দিয়েছে, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা লিস্ট আমরা ওপেন করব। এই সবগুলোই কিন্তু তিন এমবি রয়েছে, আমরা এটাতেই ক্লিক করে দিচ্ছি। এই ব্লকটা আমরা দেখব, একটু সময় নেবে। এই যে দেখতে পাচ্ছেন খুলে গেছে। সেম কিন্তু এখানে ডিস্ট্রিক্ট নেম, ব্লক নেম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, ঠিক আছে, রেফারেন্স নাম্বার, আপনার নাম, আপনার বাবার নাম, নেম এজ পার আধার। এখানে খুঁজে দেখবেন যে আপনার নামটা কোনটা, ঠিক আছে। গেল এটা লিস্ট। এবারে আর একটা ডিস্ট্রিক্ট থেকে বেশি কমেন্ট এসেছে, সেটা হচ্ছে হাওড়া। আমরা হাওড়াটা দেখে নিচ্ছি। তো হাওড়া ডিস্ট্রিক্টটা আমরা দেখব, আমরা শুধুমাত্র হাওড়া গুগলে সার্চ করব। দেখবেন প্রথমে যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা কিন্তু এসছে, সেটাতে আমরা ক্লিক করলেই আমরা কোথাও যাব না, এখানে হচ্ছে থ্রি ডট মেনু যে রয়েছে এইখানে আমরা ক্লিক করে দেব। এখানে দেখবেন তিন নম্বরে রয়েছে বাংলার বাড়ি, আমরা বাংলার বাড়িতে ক্লিক করে দিলাম। একটু স্ক্রল করে নিচে যাব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলিজিবল লিস্টগুলো দেওয়া রয়েছে। তো আপনারা একটা খুলে দেখে নেবেন। তো এই হচ্ছে লিস্ট দেখার নিয়ম। আশা করি আপনারা খুঁজে দেখতে পারবেন আপনাদের লিস্ট কিভাবে আপনারা দেখবেন। সেম পদ্ধতিতেই কিন্তু আপনি আপনার মোবাইল থেকে গুগলে গিয়ে এইভাবে আপনার ডিস্ট্রিক্টের নাম সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু এরকম বিভিন্ন রকম অপশন থাকবে, আপনারা এভাবে খুঁজে দেখতে পারেন, ঠিক আছে, আপনার লিস্ট। আর যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আলাদাভাবে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। এবারে আপনাদের বলে রাখি, যাদের এই লিস্টে নাম উঠলো না, অর্থাৎ প্রভিশনাল লিস্টে যাদের নাম উঠলো না, এটা তো ফাইনাল লিস্ট নয়, এটা হচ্ছে প্রভিশনাল বা খসড়া লিস্ট। এই লিস্টে যাদের নাম এলো না তাদের কিন্তু এখনও হাতে সময় রয়েছে। আপনারা যদি যোগ্য হন ঘর পাওয়ার, তাহলে আপনারা আপনাদের নিকটস্থ যে বিডিও অফিস রয়েছে অথবা গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে, আপনারা সরাসরি বিডিও অফিসেই যাবেন। সেখানে আপনি বিডিওকে সরাসরি একটা লিখিতভাবে অভিযোগ জানাবেন, কারো মাধ্যমে লিখে নেবেন, অথবা আপনি যদি গিয়ে মুখেও বলেন, কিছু ভালো বিডিও রয়েছে, তারা কিন্তু অবশ্যই সাথে সাথে আপনার কমপ্লেন গ্রহণ করবে, ঠিক আছে। এবারে যখন কমপ্লেন করলেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে দুই একদিনের মধ্যেই লোক পাঠিয়ে দিয়ে তারা চেক করবে যে আপনার নাম আপনি যে কমপ্লেন করলেন, আপনি কি সত্যি ঘর পাওয়ার যোগ্য কি না। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে সেখানে কিন্তু আপনার নাম তুলে তারা ফাইনাল লিস্টে দিয়ে দেবে, তাহলে আপনার ডিসেম্বরে আপনি টাকা পেয়ে যাচ্ছেন। এবার এটাও যদি করতে না পারেন, আর একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলো যে হেল্পলাইন নম্বর রয়েছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার অভিযোগ জানাতে পারেন। সেখান থেকে একটু সময় নেবে, এরপরে কিন্তু সেখান থেকে লোক পাঠিয়ে দিবে তারা, ঠিক আছে। লোক পাঠিয়ে দেওয়ার পরে দেখবে যে আপনি যদি যোগ্য হন আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে, অসুবিধা নেই। তো আশা করি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার। এছাড়াও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।